আগামী 7 তারিখে আপনি আপনার ভোটটি কাকে দিবেন? যে নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে সেও আওয়ামী লীগ করে, যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সেও আওয়ামী লীগ করে, এমনকি যে লাঙ্গল মার্কা নিয়ে দাঁড়িয়েছেন সেও তো আওয়ামী লীগের লোক। তাহলে আপনি কাকে ভোট দিবেন? আপনার ভোটটা আসলে আপনি কাকে দিবেন? তিনজনই তো একই দলের লোক। তাহলে আসসালামু আলাইকুম। আগামী 7 জানুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জাতীয় নির্বাচন উপলক্ষে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আপনার পছন্দের প্রার্থীকে আপনি 7 তারিখে ভোট দিবেন। আপনার কাছে যাকে পছন্দ হবে আপনি তাকেই ভোট দিবেন। আপনার ভোট আপনি দেবেন, কেউ জোর করে যদি আপনার ভোটে বাধাগ্রস্ত করে তাকে প্রতিহত করবেন। আদেও কি আমি পারব? আমার পছন্দের প্রার্থীটা আসলে কে? যে নৌকা নিয়ে দাঁড়িয়েছে ভাবলাম সে নৌকা প্রার্থী, সে আওয়ামী লীগ করে। যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে সেও তো আওয়ামী লীগ করে। যে লাঙ্গল মার্কা নিয়ে দাঁড়িয়েছে সেও তো আওয়ামী লীগের লোক। তাহলে আমি পছন্দের প্রার্থীটাকে, এখানে তো তিনজনই একই দল করে, তাহলে আমি কাকে ভোট দিব? আমি নৌকা মার্কায় ভোট দিলে সে বেজার হবে, আমি যদি স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিই সে বেজার হবে, আমি যদি লাঙ্গল মার্কায় ভোট দিই সেও তো বেজার হবে, কারণ তিনটাই তো একই দলের লোক। তাহলে আমি ভোটটা দিব কাকে? এই যে কিছুদিন আগে নির্বাচন কমিশনার বলছে যে যারা ভোট কেন্দ্রে যাবে না, যারা ভোট দেবে না, তাদের বিরুদ্ধে নাকি গায়েবী মামলা দেওয়া হবে, এটা চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে। তাহলে আপনি কি ভোট দিতে যাবেন? আপনি জোর করে এত বড় হুঙ্কার দিচ্ছেন, তাহলে আপনি কোথায় ভোট দিবেন? ধরলাম তিনি ভয় দেখিয়েছেন, আমি ভয়ের মধ্যে পড়ে আমি ভোট দিতে গেলাম, ভোট দিলাম। ভোট দেওয়ার পরে আমি যে সুস্থভাবে বাড়িতে ফিরে আসব এর গ্যারান্টি কে দেবে? কারণ তারা তা নিজেরাই তো ঠিক নাই। আজকে ওই চেয়ারে বসার জন্য তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে, তাদেরকে নির্মূল করার জন্য বিভিন্ন ধরনের হয়রানি সৃষ্টি করছে। তারা একে অপরের সাথে মারামারি করছে, তারা একে অপরের সাথে হানাহানি করছে। আমি যে ভোট দিয়ে সুষ্ঠুভাবে বাড়িতে ফিরব এর গ্যারান্টি কে দেবে? মাননীয় প্রধানমন্ত্রী দিতে পারবে? মাননীয় প্রধানমন্ত্রী কি বলতে পারে যে এই যে 15 বছর ক্ষমতায় আছে, বিভিন্ন নির্বাচন হয়েছে, যেমন ইউপি নির্বাচন হয়েছে, উপজেলা নির্বাচন হয়েছে, পৌরসভা নির্বাচন হয়েছে, তারপর জাতীয় নির্বাচন হয়েছে, সে কি কখনো বলতে পারে যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন একবার হয়েছে, একটা কেন্দ্রে করতে পারেছে? তাহলে এই যে 7 তারিখে যে সুষ্ঠু নির্বাচন হবে এর গ্যারান্টি কি উনি দিতে পারবে? উনি কি বলতে পারবে যে বাংলাদেশে 100% সুষ্ঠু নির্বাচন হবে? এর গ্যারান্টি কে দেবে? কারণ আপনি সারা জীবন আলু খেতে পছন্দ করেন, আপনাকে যদি হঠাৎ করে বলা হয় যে আলু আর খাওয়া যাবে না, সে কি বন্ধ করতে পারবে? কারণ ওটা বন্ধ করতে হলো তার অনেক প্রিপারেশনের প্রয়োজন। আপনি সারা বছর চুরি করে যেতেছেন, তাহলে এখন হঠাৎ করে বলছেন যে আমি চুরি করব না, তা কি সম্ভব? তাই আমি মনে করি বাংলাদেশে এই যে 7 তারিখে যে নির্বাচনটা হবে, এটা সম্পূর্ণ প্রহসনের নির্বাচন। এই নির্বাচনটা সম্পূর্ণ শুধু ক্ষমতায় থাকতে হবে, কাউকে ক্ষমতায় দেওয়া যাবে না। এই ক্ষমতা শুধুমাত্র তার, এই দেশ শুধুমাত্র তার, এই দেশে কেউ কথা বলতে পারবে না, এই দেশে যে সত্য কথা বলবে তাকেই দমন করা হবে। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। আজকাল একটা জিনিস শোনা যায়, আমাদের পূর্বপুরুষরা মিথ্যা কথা বলতে ভয় পেত, যে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বললে দোজকে যেতে হবে, ইত্যাদি ইত্যাদি। আর এখন বর্তমান মিথ্যা কথা বেশি অহরহ হচ্ছে, সত্য কথা বলা যাবে না। সত্য কথা বললেই আপনার বিরুদ্ধে হামলা, মামলা, বিভিন্ন জেল, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে। এক কথা, এখন বর্তমান মানুষ সত্য কথা বলতেই ভয় পায়, কিন্তু মিথ্যা কথা অহরহ বলছে। দেখেন তো বর্তমান সরকারে যারা আছে সকাল থেকে রাত অবধি শুধু মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা বলছে। তাহলে সেই দেশে কিভাবে উন্নয়ন হবে? ধরলাম বাংলাদেশে আপনি অনেক বড় বড় মেগা প্রজেক্ট করেছেন, কখনো কি ভেবে দেখেছেন যে বাংলাদেশের 18 কোটি মানুষ এই মেগা প্রকল্প করেছেন, এতে খুশি হয়েছে? কারণ বাংলাদেশের 18 কোটি মানুষের যেটা প্রয়োজন, অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলো ঠিক না করে শুধুমাত্র বড় বড় অট্টালিকা, বড় বড় মেগা প্রকল্প করলে মানুষ খুশি হবে না। বাংলাদেশের মানুষের যেটা প্রয়োজন সেটা যদি আগে করতে পারতেন, তাহলে আজকে আপনার ভোট নিয়ে টেনশন করা লাগতো না, ভোট নিয়ে আপনার আজকে চিন্তা করা লাগতো না, আপনাকে মানুষ সবাই মাথার উপরে করে রাখতো। যেটা আপনার দরকার আগে সেটা না করে আপনি বড় বড় মেগা প্রকল্প করেছেন। আসলে পকেটে যদি টাকা না থাকে, মেগা প্রকল্প দিয়ে আমি কি করব। আমার দরকার যেটা সেটা যদি আমার না থাকে, 1 কেজি চাউল কিনতে গেলে আমার চোখের পানি বের হয়ে আসে, সেই চাউলের দাম 70 টাকা। সবজি কিনতে গেলে সব সবজি 50 টাকার উপরে। আপনি কিনবেন কি? যেটা কেনেন সেটাই বড়। আর অনেক গরিব মানুষ আছে শুধুমাত্র কুরবানির ঈদের সময় গরুর মাংস খায়, আর খেতেই পারে না। তাহলে আপনি কি উন্নয়ন করেছেন? যেটা প্রয়োজন সেটা না করে আপনি করেছেন বড় বড় মেগা প্রকল্প। আপনার পার্শ্ববর্তী দেশে 1 কেজি চিনির দাম 60 টাকা, আর আপনার দেশে 145 টাকা। আপনার পার্শ্ববর্তী দেশে 1 কেজি গরুর মাংস 150 টাকা, আপনার দেশে 800 টাকা। তাহলে আপনি কি উন্নয়ন করেছেন? আপনি আজকে বলছেন যে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আসলে আমি কাকে ভোট দিব? কে আমার প্রার্থী? কে আমার পছন্দের প্রার্থী? বর্তমান যারা দাঁড়িয়েছে সবাই তো আপনার লোক, সবাই তো আওয়ামী লীগ করে। তাহলে আমি ভোটটা দিব কাকে? আমার পছন্দের প্রার্থীটাকে। আমার এলাকায় যে এমপি হয়েছে সে আওয়ামী লীগ করে, সেও তো আবারও দাঁড়িয়েছে। সে এই 5 বছরে আমার এলাকায় বেশি কিছু করেন নাই, কারণ সে শুধুমাত্র তার পেট ভরিয়েছে।
তাহলে আমি তো তাকে পছন্দ করি না, আবার আপনি তাকেই নৌকার টিকিট দিয়েছেন, তাহলে আমি কেন তাকে ভোট দিব? কারণ সে তো আমার এলাকায় উন্নয়ন করি নাই। তাহলে আপনি তো যদি মেধাবী হতেন, তার পরিবর্তে আরেকজনকে দিতেন, তাকে দেখতাম যে আসলে সে তো না, এবার অন্যজন হয়েছে, তাকে ভোট দিব। তাহলে আপনি কি করেছেন? সবই তো আপনার লোক, সবই আপনার সাথে চলাফেরা করে, তাহলে আমি ভোটটা দিব কাকে? তাই আমি পরিশেষে একটি কথাই বলবো, বর্তমান বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে এটা শুধুমাত্র প্রহসনের নির্বাচন। এই নির্বাচনের মানেই হয় না। এই নির্বাচন উপলক্ষে প্রায় 18,000 কোটি টাকা খরচ হবে। এই টাকাটায় দেশের সম্পদ নষ্ট হচ্ছে, জাস্ট এইটুকুই। এই নির্বাচন যদি ভালোই হতো তাহলে আজকে বাংলাদেশের মানুষ এই নির্বাচন রিসিভ করতো। মনে হচ্ছে যে শুধু বাংলাদেশে খালি প্রতীক বরাদ্দ দিয়েছে, খালি প্রতীক, কোনো মানুষের মধ্যে আনন্দ নেই, কোনো মানুষের মধ্যে বিনোদন নেই, কোনো মানুষ ভাবছেই না। সবাই বলছে যে আমার ভোট দেওয়া লাগবে না, আমার ভোট অটোমেটিক্যালি হয়ে যাবে। এই যে 15 বছর ধরে আপনি একটি জিনিস অর্জন করেছেন, অটোমেটিক আপনার ভোট হয়ে যায়, এটা বিশাল ব্যাপার না? মানুষ ডিজিটাল হয়েছে একটা জিনিস বাংলাদেশে, সেটা হচ্ছে তার ভোট দেওয়া লাগে না, অটোমেটিক্যালি ভোট হয়ে যায়। তাহলে কি একটা অর্জন না? বিশাল একটা অর্জন। তাই আমি বলবো, আপনি যেটা করেছেন, আপনার যেটা দরকার সেটা না করে আপনি অন্য কাজে ব্যস্ত ছিলেন। আজকে বাংলাদেশের মানুষ আপনার কথা শুনলে ভয় পায়, কারণ তারা জানে যে সত্য কথা বললে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা হামলা হবে, তার কি দরকার আছে, আমি চুপ মেরে থাকি, আমি কথা বলবো না। এ বিশাল একটা অর্জন নয়? তাই একটি কথাই পরিশেষে বলবো, যারা আমার এই ভিডিওটি দেখবেন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে যদি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়, যদি বাংলাদেশের বাক স্বাধীনতা ফিরে আসে, তাহলে সেদিনই আমি ভোট দেব, তার আগে আমি ভোট দিব না। 2009 সালে ভোটার হয়েছি, এখন পর্যন্ত ভোট কেন্দ্রে যাইনি। ভোট কেন্দ্রে কিভাবে ভোট হয় সেটাও আমি জানি না, ভোট যে কিভাবে দেয় সেটাও আমি জানি না। তবে কোথায় দেখেছি? টিভিতে দেখেছি যে এইভাবে ভোট হয়, যে একজন লোক মিনিমাম 50টা ভোট দিচ্ছে, দেখা যায় যে একজন লোক 57 সেকেন্ডে 43টা ভোট দিচ্ছে, এইটা দেখেছি। কিন্তু আমার ভোট আমি যে দেব সেইটুকু আমার অর্জন করতে পারি নাই। আমি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, এখন পর্যন্ত ভোট কিভাবে দেয়, ভোট কীরকম হয় সেটাও আমি জানি না। তাহলে এটা বিশাল অর্জন না? বর্তমান সরকার বিশাল একটা অর্জন করেছে এইটা। তাই আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই কথাগুলো প্রত্যেকটা মানুষের শোনা দরকার। প্রতিটা মানুষ এটা সম্পর্কে বিশ্লেষণ করবে যে আসলে আমি কাকে ভোট দিব, কে আমার পছন্দের প্রার্থী, বর্তমান যে নির্বাচনটা হচ্ছে আসলে কাকে আমি ভোট দেব। সবাই তো একই দল করে, তাহলে এখানে বিরোধী দল কে, এখানে স্বতন্ত্র প্রার্থী কে? তাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটি একটি ছোট্ট চ্যানেল। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।